সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন? নাম কি?
হ্যাঁ, বৃষ্টি।
বৃষ্টি।
হুম।
পরিবারের কে কাছে বৃষ্টির?
আম্মু আছে, একটা ছোট ভাই আছে।
আমার ছোট ভাই, বাবা নেই?
বাবা ছিল, ছোট থাকতে ফেলে দিয়ে চলে গেছে।
ছোট থাকতে ফেলে দিয়ে চলে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন মা আর আম্মুকে এ আপনার মা আর ভাই আছে না? কোন জায়গায় থাকেন ওনাদেরকে নিয়ে?
হ্যাঁ,
কোন জায়গায় থাকেন?
এখন আপাতত ঢাকায় থাকে,
গ্রামের বাড়ি কই?
বরিশাল বরগুনা।
বরিশাল বরগুনা।
হ্যাঁ।
ভালো। ওখানে বাড়িঘর আছে?
হ্যাঁ আছে।
আছে না? ওখানে যাওয়া হয়
হ্যাঁ যাই।
মাঝে মধ্যে, যান না?
হ্যাঁ।
আচ্ছা, তো পড়াশোনা কতটুকু?
পড়াশোনা করতে পারি নাই, কারণ পড়াশোনা কেমনে করবো, ছোট থাকতে বাবাটা ফেলে দিয়ে চলে গেছে।
একটু ও একটু করেন নাই না?
আম্মুর কাছে মানুষ হয়েছে, আম্মুটাও এখন অসুস্থ, কিছু করতে পারে না, সেজন্য আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
হুম। ও, ছোট ভাইকে লেখাপড়া করাচ্ছেন?
ছোট ভাই মাদ্রাসায় পড়তেছে, পড়াইতে পারতাছি না টাকার জন্য, সেজন্যই তো প্রতিবেদনের সামনে আসে।
আচ্ছা আচ্ছা, তো কি কারণে আসছেন এখন ভিডিওতে?
আইসে ভালো একটা মনের মানুষ পাইলে যে আমার পাশে থাকবে, কিছু সাহায্য করবে, ওইরকম একটা মানুষ পাইলে সে যেমনই হোক বিয়ে করবো তার।
হুম, বিয়ে শাদী করবেন না?
হুম।
আচ্ছা, তো আপনার আশেপাশে এমন মানুষ নাই যে একটু আপনাকে দেখে শুনে বিয়ে শাদী করবে, সংসার করবেন?
সে তো দায়িত্ব নিতে চায় না।
দায়িত্ব নিতে চায় না, শুধু বিয়ে করতে চায়?
না। হ্যাঁ।
ও ঠিক আছে, তো যোগাযোগ করবে কিভাবে?
Phone number না।
ফোন নাম্বার আছে, বলতে পারবেন?
হুম। না, আপনি বলেন।
আমি বলে দিতাম, আমি বললে আমার সাথে সাথে বলতে পারবেন না?
হ্যাঁ। হ্যাঁ পারবো।
আচ্ছা দর্শক, এই যে বৃষ্টির নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one three
Zero one three two seven eight seven three eight eight one.
two seven eight seven three eight eight one, একাশি লাস্টে না?
হুম।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one three two seven eight seven three double eight one. নাম্বারটা সুন্দর করে স্ক্রিনে লিখিয়ে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো বৃষ্টি আর কিছু বলবেন?
না ভাই,
কিছু বলার নাই? আচ্ছা দর্শক বাইরে যা
যে যে মনে কর ফোনের মাধ্যমে শুনবে, আর কিছু বলার নাই।
হুম আচ্ছা, যা শোনার ফোনের মাধ্যমে শুনবে।
হ্যাঁ।
আর যদি ঠিকানা চাই দেখা করার জন্য দিবেন না?
হ্যাঁ, দেখা করার জন্য তো।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আপনাদের শুনছেন এই বৃষ্টির কথাবার্তা, ভিডিওতে নাম্বার আছে, বিস্তারিত সব জানার জন্য সেই নাম্বারে ফোন দিলে আপনারা সব জানতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।